বউ বাচ্চা থাকবে অর্ধেক আমার, অর্ধেক পাড়ার লোকের। আমরা যে কাজটা করতেছি এটা খুব পরিশ্রমের কাজ। এই কাজটা মনে করেন মানুষ সহজে আসতে চায় না। এখানে যারা আসে অতিরিক্ত ঋণী হয়ে, তা নাহলে কোনো কাজকর্ম নেই, বেকার থাকে, কি তাদের বাপ মা খুব গরিব অসহায়, যারা মধ্যবিত্ত লেখাপড়া শেখাতে পারবে না, আগের থেকে জানতে পারে তারা, যাতে চাকরি বাকরি করতে গেলে তিন চার লক্ষ টাকা লাগে, কিন্তু আমরা তো দিতে পারবো না, সে কারণে তাদের ভাটায় পাঠায়।
সবাই ইন্টার পাস।
কিন্তু পরিকৃতপক্ষে যে আমাদের এলাকার সাতক্ষীরা যে ভাটা করে তা কিন্তু না। আমরা চাইলেই সবাই কিন্তু অন্যদের মতো লেখাপড়া শিখে ভালো ভালো মানে চাকরি বাকরি বিভিন্ন কিছু করতে পারি, কিন্তু শুধু এই আমাদের নিজেদের কিছু ভুল আছে আর হয়তো অসহায়ের কারণ আছে। নিজেদের ভুল বলতে এলাকায় মনে করেন আয় রোজগার নেই, অনেকেই মনে করেন সঙ্গভঙ্গের কারণে খারাপ হয়ে আমাদের নিজেদের ভুলের কারণে ভাড়ায় আসতেছি, কিন্তু আমাদের মনটা চায় না একটা রাত তিনটির থেকে উঠে এই সারাটা দিন এই কাজটা করতে মন চায় না, কারো চায় না, কিন্তু বাধ্যতামূলক না মানে টাকার অভাবে আমাদের এই কাজটা করতে হচ্ছে। কিন্তু আমার কাছে অনু দেশবাসীর কাছে অনুরোধ, এই ভাটাটা যেভাবে তুলি দে মেশিন সিস্টেম করে, এ মানুষের এই অন্য কাজ, রিজিকের মালিক আল্লাহ, রিজিক একভাবে হবে, কিন্তু আল্লাহ এই এমন একটা কাজ মানুষ আবিষ্কার করেছে, সবাই আয় করে পনেরোশো টাকা আয় করে ঠিক আছে, কিন্তু পনেরোশো টাকা আয় করে খুশি হয়তো হয়, কিন্তু মন থেকে চায় আল্লাহ কবে কাজটা বাদ দেবো। না পারে নামাজ কালাম পড়তে, না পারে সংসারে সবার সাথে সুখীভাবে মানে একসাথে খাতি, ছয় মাস ঠেকতে এইখানে ছেলিপিলির মুখ তো দেখতে পারে না, অনেকে ছেলিপিলি যায় ডুবি, ছেলি কোন জায়গায় গেছে, ছোট্টা কোনে গেছে, বড্ডা কোন গেছে, কোনো খেয়াল নেই, মা থাকে কাজে, এই চিন্তা সারাটা দিন কিন্তু আমাদের ভালো যায় না। আবার মনে করেন বা মা অসুস্থ আছে, মা কি হচ্ছে না আছে, এই চিন্তা ভাবনায় মনে করেন দিন খুব কষ্ট দেয়, একটা দিন যা মনে করেন একটা বছরের সমান। এই জন্য মনে হয় যে বাড়িতে যদি দশ হাজার টাকারও কাজ করতে পারি, তা বাড়ি যদি ফ্যামিলির সাথে থাকতে পারি, তো ওইটা মনে হয় বড় কিছু। কিন্তু এই কাজটা আমরা যারা করি করতেছি অতিরিক্ত ঋণের কারণে, কি বাড়িতে যখন যাই তখন এই টাকা পয়সার হিসাব বিলাসিতার কারণে ঋণী হয়ে যেতে হয়। যদি আমরা হিসাব কিতাব করি চলি, কিন্তু আমাদের এটা হয় না। আমরা কিন্তু সবাই কম বেশি এখানে লেখাপড়া শিখেছি। আমি মনে করেন ফাজল পাস, এটাও কিন্তু ফাজল পাস, ওরা সবাই ঘেরবাড়ি করে, আমাদের একেবারে অভাব তাও কিন্তু না, অভাব না, আবার অভাব আছে, মানে সমিতির আছে পাঁচটা ছয়টা, বিলাসিতার কারণে
দেশের বাড়িতে গিয়ে আর কিছু করা হয় না।
বাড়ির দিকে গেলে কিছু করা হয় না। কিন্তু দোষ শুধু ওভারঅল মানে নিজেদের ওভারঅল দেবো না, খালি গরিব বানাইনি, আমাদের নিজেদেরও ভুল আছে। কিন্তু আমরা চাচ্ছি আমরা আয় করে খাবো, কষ্ট করে খাবো, কিন্তু এই যে পরিশ্রমটা আল্লাহ যেভাবে হোক তুলি নে। প্রচুর টাকা কিন্তু চাইনি এত টাকা, দশ হাজার টাকা ইনকাম করলেও আমরা বাঁচতে পারবো, রিজিকের মালিক আল্লাহ। ছয় হাজার টাকা ইনকাম করলেও চলতে পারবো, কিন্তু আমরা যে পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা ইনকাম করতিস না, তাও শান্তি নেই।
এই জন্য এটা তুলি দেখ এমনটা চাই না, কিন্তু এই যে মানে সর্দার মালিক সাহেবরা যে সিস্টেমটা করেছে, আমার প্রোটেকশন দিতে হবে এক কোটি মালের, সর্দারের বলতেছে আপনার দিতে হবে পঁচিশ লাখ। সর্দার তখন আমাদের বেতন বাড়াই দিয়ে নিয়ে এসে মনে করেন রাত দুটায় চল্লিশই ডাকে। ওখান থেকে সর্বোচ্চ আধা ঘন্টার ভাত খাওয়ার সময় পাই সকালে, আর দুপুরে এক ঘন্টা সময় পাই ভাত খাওয়া সহ হালকা রেস্টের, আর প্রায় সন্ধ্যা পর্যন্ত কাজ করতে হয়। তাহলে বোঝেন এই কাজটা যে এত পরিশ্রমের, এ কোনো মানুষ যদি পঞ্চাশ হাজার টাকা করেও দেয় তাও মনে করেন হয়তো ওই প্রয়োজন বলি কাজ করতে হবে, কিন্তু প্রয়োজন না হলে তার মানে সব বাদ দেয়, বাদ দেওয়ার চেষ্টা করে। আর মন থেকে কেউ এই কাজটা করতে চায় না। আমরা আমাদের আমার ডেলি পনেরো ষোলোশো টাকা ইনকাম, কিন্তু আমার কিন্তু মনটা চায় না যে দ্বিতীয় দিন আর কাজে উঠি। এই জন্য বলতে চাই যে এ ভাটার এই সিস্টেমটা পরিবর্তন করতে হবে। এদিকে কোনো মানুষের খেয়াল নেই যে কতটা মানে সাতক্ষীরা জেলার তো অধিকাংশ মানুষে ভাটা করে, ছোটো বাচ্চা কাচ্চা দিয়ে মানে কোন যারা লেখাপড়া শিখে তাকেও চাকরি বাকরি মনে করেন এই ভাটার নেশায় আর চাকরি বাকরি লাইনে যায় না। ও তো চল্লিশ হাজার টাকা ইনকাম, এই কোম্পানির চাকরি পনেরো হাজার টাকা করবো কে? হ্যাঁ, এই হলো আমার কথা। এখন মানুষ অনেকেই বোঝে জানে এই বিষয়টাও। সবাই ভালো থাকবেন। এ ভাটায় যেন কেউ আসবে না দয়া করে। যারা আমাদের জুনিয়র আছেন, ছোটো ভাইরা যারা লেখাপড়া শিখতেছেন, এখনও ক্লাস এইট নাইনে পড়েন, এখনও সময় থাকতে লেখাপড়ার দিকে লক্ষ্য দেন, কি ছোট ছোট কোনো কাজ শেখেন, ব্যবসা করার চেষ্টা করেন, কিন্তু এ ভাটা এসে যে চল্লিশ হাজার টাকা ইনকাম করার কোনো প্রয়োজন বলে মনে করিনি। এতে এই বউ বাচ্চা থাকবে অর্ধেক আমার, অর্ধেক পাড়ার লোকের, এইরকম একটা অবস্থা। হ্যাঁ, এতে এই অবস্থা। এই সন্ধি কালি উমুক উমুক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের পরকীয়া, কেন ও ভাটা গিয়ে সাড়ে তিন মাস আসে না, তারপরেরটা ফাঁক আছে তিন মাসে, সেটাও পূরণ হয় না। এখন।